আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো হচ্ছে আজকে আমরা আবারও শুরু করলাম হচ্ছে আমাদের chapter 3 ও পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধনের হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ HSC এবং এডমিশন খুবই খুবই ইম্পর্টেন্ট। তো হচ্ছে আমরা আগের ক্লাসে হচ্ছে আমরা পি ব্লকের হচ্ছে 13 নম্বর গ্রুপ নিয়ে দেখছি। তো আজকে আমরা হচ্ছে Group 14 নিয়ে দেখবো, খুবই খুবই ইম্পর্টেন্ট এই গ্রুপ। ওকে, তো এখানে খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আছে সিকিউর জন্য, স্পেশালি এমসিকিউর জন্য তো আছেই। তো ফার্স্টে দেখি এখানে কি কি আছে না আছে। তো এখানে হচ্ছে খুব জানো নর্মাল, এগুলো হচ্ছে আমাদের কার্বনের গ্রুপ। তো ওকে, কার্বনে যারা যারা আছে, তো আমরা হচ্ছে লিখি, আমাদের আগের ভিডিওতে আমি লিখছি আসলে পি গ্রুপগুলোতে কীভাবে মনে রাখতে হবে, বাকিগুলা আর কি কি আছে। ওকে, তো হচ্ছে ভালো হচ্ছে আগের ভিডিওগুলো দেখে তারপরে আসলে তার সবচেয়ে ভালো হয়। আমি তাও হচ্ছে আরেকবার রিমাইন্ড করে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি মনে রাখার জন্য যে গ্রুপের মধ্যে কী কী মৌলগুলো আছে সেগুলো মনে রাখার জন্য আমি আবারও লিখতেছি তোমাদের সুবিধার জন্য। তো ছন্দটা কি ছিল? ওকে, ছন্দটা হয়তো অনেকে জানো, তুমি নিজের মতো বানিয়ে লিখতে পারো। আমার যে ছন্দটা ছিল, আমি যেটা মনে রাখতাম সবসময়, সেটা হচ্ছে গিয়ে আমি এটাই মনে রাখতাম, কানন সিলিয়া জেনে শুনে পালাবে। ওকে, তো এই ছন্দটার মধ্যে কিভাবে কোনটা ছিল নর্মাল, এই কাননে, এই যে কানন, এটাতে আমার কি ছিল এই বান্দাতে Carbon, আর এটাতে কি ছিল Silicon, খুবই ইজি জিনিস, এটা তো বুঝতেই পারতেছো Germanium, তারপরে হচ্ছে Tin বা এসএন, আর এটা হচ্ছে প্লাম্বাম বা Lead. ওকে, এটা তোমাকে কিন্তু মনে রাখতে হবে, খুবই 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 ইম্পর্টেন্ট জিনিসপত্র। ওকে, সরি, এটা হচ্ছে আমাদের খুবই খুবই হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, তুমি হচ্ছে যেভাবে হোক তুমি এটা মনে রাখার ট্রাই করবা, রাখবা, এটা মনে রাখতেই হবে। ওকে, এখন হচ্ছে নেক্সট আমরা ঢুকে যাই, এর হচ্ছে গিয়ে রাসায়নিক ধর্মগুলা নিয়ে। ওকে, এখন এটি হচ্ছে খুব ইম্পর্টেন্ট, তুমি সিকিউ বলো বেশি মেইনলি, আর এমসিকিউ তো আসবে এগুলা। তো সিকিউতে মেইনলি আমাদের কোনো রাসায়নিক ধর্ম নিয়ে আলোচনা যদি করতে বলে তো হচ্ছে এগুলো নিয়ে আলোচনা করতে হবে। এখন একটা বলি, এরার এদিক থেকে এখন আমরা, তুমি আগের ক্লাসগুলোতে আমি বলে গেছিলাম, যত আমি পর্যায় সারণীর বাম থেকে ডান দিকটা আমি যাব তত কিন্তু তার ধাতব ধর্ম আস্তে আস্তে একটু কমতে থাকবে। ওকে, ওই দিক থেকে আমার অধাতু শুরু হয়ে থাকবে। ওকে, আবার ওই পাশে একদম হচ্ছে আমাদের অধাতু হয়তো শুরু হয়ে যাবে। আবার এইখানে এই জায়গাগুলোর মধ্যে আমরা এখন এই গ্রুপগুলোতে আমরা ধাতু অধাতুর মিক্স পাবো। আমরা কিন্তু অ্যাজ যে ব্লকটাতে ওইটাতে কিন্তু আমরা ফুললি বেশিরভাগ ধাতু ছিল, খুবই একটা একটা খালি কয়েকটা ব্যতিক্রম ছিল, আদারওয়াইজ ধাতুই ছিল। এখানে কিন্তু বেশ কিছু ব্যতিক্রম আর অনেক কিছু অ্যাকশনাল পাবা। তো এই রাসায়নিক ধর্মগুলো আমাদের কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। তো ধাতু ধর্ম কিন্তু রাসায়নিক ধর্ম না, ওকে, ধাতু ধর্ম কিন্তু ভৌত ধর্ম। ওকে, বাট আমরা হচ্ছে এখানে রাসায়নিক ধর্মের মধ্যে হচ্ছে কি কি বিক্রিয়া করবে কার সাথে, এগুলো আমাদের বুঝতে হবে। তো এই বিক্রিয়াগুলো এদের সাথে হচ্ছে ওরা বিক্রিয়া করবে। তো এগুলো কিন্তু আমরা আগেও ঠিক হচ্ছে যে 13 নম্বর গ্রুপ পড়ছে ওইখানেও কিন্তু এই ছিল প্রায় বলতে গেলে একই রকম। তো এগুলো একটা যদি শিখো বাকিগুলো কিন্তু এমনি মনে রাখে। কিন্তু পোলাপান হচ্ছে কি মানে তোমরা মানে দেখো যে বইয়ের মধ্যে হিজিবিজি আছে আর পড়তে মন চায় না, মানে আচ্ছা পড়বো না, তোমরা একটু গুছায় পড়ো না বাবা, একটু গুছাও, আলাদা করো, জাস্ট সিম্পল, খুব কঠিন কিছু না। একে দেখবে একই রকম ফরম্যাট, কিন্তু দেখবো যে পরীক্ষা এখান দিয়ে কোয়েশ্চেন আসতেছে, তখন বলবো কি ভাই পরীক্ষা তো প্রশ্ন বাইরে থেকে আসছে, এটা তো আমাদের বইয়ে নাই। আরে বইয়ে নাই না কেন, তোমরা পড়ো নাই, that's why বইয়ে নাই। এখন বিষয়টা হচ্ছে গিয়ে আমরা দেখবো এগুলোর সাথে রিয়াকশন, ওকে কি কি রিয়াকশন দেয়। তো ফার্স্টে হচ্ছে আমাদের দেখতেছি হচ্ছে ক্লোরিন। তো এক্স মানে কি, এক্স মানে হচ্ছে হ্যালোজেন অ্যাকচুয়ালি, এটা আমরা পড়বো একটু পরে। তো হ্যালোজেন গ্রুপটাকে আমরা এক্স দ্বারা প্রকাশ করি। এখানে ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন ওই গ্রুপে যারা আছে ওরা আর কি আসে, ওরা সাধারণত হচ্ছে এদের সাথে রিয়াকশন করে ধাতুগুলোর সাথে। এখন এখানে আমি একটা জিনিস দেই নাই, সেটা হচ্ছে এটাও পরে আলোচনা করবো, আমি তাও একটু বলে রাখি, এখানে ফ্লোরিনটা আমি কিন্তু দেই নাই, যেটা হচ্ছে এক্সের একটা গ্রুপ, খুবই গুরুত্বপূর্ণ। এখন ফ্লোরিনটা কেন দেই নাই, ফ্লোরিনটা হচ্ছে খুবই সক্রিয় এবং এরা হচ্ছে বিস্ফোরক আচরণ করে, that's why এরা আসলে রিয়াকশন গেলেও এটা স্থায়ী হয় না, ওকে, এটা বিস্ফোরণ হয়ে যায়। ওকে, এখন ফার্স্টে আমরা আসি ক্লোরিনের সাথে তাদের প্রতিক্রিয়াটা কীরকম। তো এখানে দেখো তোমার বই ফার্স্টে লেখা দেখবা যে সুন্দর করে লেখা আছে M+2 chlorine হচ্ছে MCl4। এটার মানে আসলে কি, আমি আগের ক্লাসগুলোতে বলছি এম মানে কি, এই এম হচ্ছে আর কিছুই না, এটা হচ্ছে একটা প্রতীক হিসেবে ব্যবহৃত করছে, ওকে, নর্মাল একটা প্রতীক হিসেবে চিহ্নিত করছে। এই এম এর জায়গায় কে বসতে পারে, এই গ্রুপের যে কেউ, Carbon, Silicon, Germanium, SN plus lead, যে কেউ হচ্ছে এরকম বসতে পারে। তো তার সাথে যদি তুমি ক্লোরিন যোগ করো তাহলে আমার আনসারটা কি আসবে, MCCl4। এই CCl4 বলতে বোঝা হচ্ছে টেট্রাক্লোরাইড, ওকে। আর যদি হচ্ছে মানে MX4, এটার মানে আসলে মিন করতেছে হচ্ছে টেট্রা হ্যালাইড, ওকে, এক্স কে হ্যালাইড বলে, ওই গ্রুপটাকে, ওই 17 নম্বর গ্রুপটাকে হ্যালোজেন বলে, এখান থেকে আমাদের হ্যালাইড আর কি আসছে, ওকে। এখন এখানে বলছে তুমি যাদের সাথেই বিক্রিয়া দাও না কেন ও এই এরকম একটা তৈরি করবে। মানে আমি একটা উদাহরণ দিই, ধরো হচ্ছে Silicon নিলাম, ওর সাথে আমি হচ্ছে এই যে ক্লোরিন যেভাবে দেওয়া আছে, ওকে, আমি সেটা দিতেছি, যদি করো তাহলে আমাকে কি হবে, Silicon টেট্রা ক্লোরাইড, ওকে। আমাদের লেখাটা একটু ইয়া হয়েছে, আমি আবার লিখতেছি, আমি একটু অন্য কালিতে লিখি। এখানে আসবে হচ্ছে Silicon টেট্রাক্লোরাইড, ওকে, এটা আমাদের চলে আসবে, বুঝতে পারছো? তুমি যাই বসাও না কেন এরকম। এখন এখানে ইম্পর্টেন্ট নোটটা কি, এটা তুমি প্রায় মিস করো, বই লেখা আছে বাট খেয়াল করো না আর কি। সেটা হচ্ছে এই দেখো এক্সেপশনালটা, এটা কি SN chloride আর হচ্ছে Lead ক্লোরাইড, ওকে, খুবই খুবই ইম্পর্টেন্ট। তার মানে কি ও কিন্তু বলছে কি, ও কিন্তু টেট্রাক্লোরাইড গঠন করবে, তাহলে ওরা কোথা থেকে আসলো, ওকে। এখন এটাই মনে রাখো ব্যতিক্রম, এই দুই বান্দা একটু ব্যতিক্রম, এরা হচ্ছে সবচেয়ে ধাতব, ওকে, এদের ধাতব ধর্ম সবচেয়ে বেশি এই গ্রুপটার মধ্যে। তোমাকে কোয়েশ্চেন আসে এদের মধ্যে ধাতব ধর্ম কার বেশি, এই দুজনের মধ্যে কার বেশি, অবভিয়াসলি ল্যাডের সব থেকে বেশি, ওকে, এরা সবচেয়ে বেশি ধাতব ধর্ম। আবার that's why ওরা কি করবে, ধাতবরা কি করে, আয়নিক করে, ওকে, that's why ওরার যে যৌগগুলা সেগুলো হচ্ছে আমাদের আয়নিক, ওকে। বাট এখানেও টুইস্ট আছে, এই আয়নিকের মধ্যে যেমন লিখছি কি এই দুইজন স্ট্যান্ডার্ড SN chloride আর হচ্ছে Lead ক্লোরাইড, এই দুজনই হচ্ছে আমার আয়নিক, ওকে, তার মানে আয়নিক কারা, এই দুইজনই। বাট এইটা যখন গঠিত হয় এরা সবগুলাই হচ্ছে আমার সমযোজী, ওকে, এদের সবগুলাই আমার সমযোজী। ওকে, এখানে কিন্তু আয়নিক নাই, মানে সরি এটা তো না, ধরো হচ্ছে কি নেই, SN নিলাম, SN plus হচ্ছে আমার ক্লোরিন, ধরো সাপোজ সে এটা করলো SN tetrachloride, ওকে, সে গ্রহণ করলো, এটা তো মানছি, এই অনুযায়ী কিন্তু হবে। ওকে, বাট এটা কি, এইটা কি আমার আয়নিক? না না, এটা কিন্তু আয়নিক না। যখন টেট্রাক্লোরাইড করবে এগুলোর প্রত্যেকটাই হচ্ছে আমার সমযোজী। ওকে, এটা একটু মনে রাখবা, এটা তোমার বই লেখা আছে। ওকে, এরা কিন্তু সমযোজী, এটা একটু ভালো করে মনে রাখতে হবে, এগুলো হচ্ছে এমসিকিউ আমার আসবে। ওকে, বুঝতে পারছো? ওকে, এখন হচ্ছে গিয়ে এই জিনিসটা আমরা বুঝলাম, তাহলে কোয়েশ্চেন কিন্তু আসবে এই যে এগুলাকে কি বলে ডাইহ্যালাইড, এটা কি বলে টেট্রাহ্যালাইড। ওকে, এগুলা কি ডাইক্লোরাইড, এটা কি টেট্রাক্লোরাইড। ওকে, তোমার কিন্তু আসবে কোনটা ব্যতিক্রম, কোনটা এক্সটার্নাল, কেন ব্যতিক্রম, ওয়াই। তাহলে আমার এখান থেকে এরা হচ্ছে কি ধাতব আয়নিক করবে, কিন্তু আয়নিক কোন যৌগগুলা, ওদের কোন ক্লোরাইডগুলা, ডাইক্লোরাইডগুলা, ওদের ডাইক্লোরাইডগুলা হচ্ছে আয়নিক হয়। ওকে, এছাড়া বাকিগুলা কি হবে, সমযোজী হবে। মানে ওরা এই Carbon, Silicon আর হচ্ছে এই যে এরা যেগুলা করবে, জি, ওরা সব সমযোজী, এভরিথিং। ওরা তো ডাইহ্যালাইড গ্রহণ করতে পারবেই না, এটা মাস্ট। ওরা কিন্তু ডাইহ্যালাইড গ্রহণ করতে পারবে না, ওরা সবাই টেট্রাহ্যালাইড করবে। খালি এই দুজনেরই ব্যতিক্রম, এই ডাইহ্যালাইড গ্রহণ করার ব্যতিক্রমতা আছে, আর এরা হচ্ছে আয়নিক হয়। ওকে, বাট ওদের আবার এরা ব্যতিক্রম থাকলে ওদের আবার টেট্রাক্লোরাইড যেটা, ওইটা আবার সমযোজী। ক্লিয়ার? খুবই ভালো করে কিন্তু জিনিসটা বুঝতে হবে, পার্থক্য কিন্তু খুব সিম্পল। টেট্রাক্লোরাইড সমযোজী আর SN আর ল্যাডের ডাইক্লোরাইড আয়নিক, সিম্পল, খুবই হচ্ছে ইজি জিনিস। তো that's it, এখানে I think বুঝতে পারছো। এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, খুবই খুবই ইম্পর্টেন্ট জিনিসপত্র এটা। ওকে, তারপর বইটা ভালো করে পড়বা অ্যাকচুয়ালি, তাহলে তুমি বুঝতে পারবা এগুলা লেখা আছে। তারপরে আসে হচ্ছে অক্সিজেনের সাথে হচ্ছে প্রতিক্রিয়া। তো অক্সিজেনের সাথে তো নর্মাল জিনিস, এগুলা কি আমাদের দহন অ্যাকচুয়ালি। তো এখানে তুমি যাই অক্সিজেন দাও, এখানে হচ্ছে অক্সিজেন কি করবে, জাস্ট তার অক্সাইড হিসেবে গঠিত হয়ে যাবে। ওকে, খুবই খুবই সিম্পল জিনিস। তো আমরা দেখতেই পাচ্ছি, এটা আর বলার কিছু নাই। এই যে এরকম যাই দাও, ধরো হচ্ছে SN দিলাম, সাথে হচ্ছে অক্সিজেন দিলাম, তাহলে কি হবে SNO2। ওকে, খুবই নর্মাল জিনিস, এগুলা গঠিত হবে। ওকে, বাট ল্যাডে হচ্ছে কি আছে, ল্যাডে হচ্ছে আরেকটা বিষয় আছে। ল্যাডের কি, ল্যাডের কিন্তু এটাও হইতে পারে। বিকজটা কি, কারণটা কি, এর হচ্ছে এই যে এটা হইতে পারে ল্যাডের ক্ষেত্রেও নাও, বা হচ্ছে আমার SNO same, এটাও হইতে পারে। ওকে, এইগুলো হইতে পারে। আবার ল্যাডের ক্ষেত্রে যে এটাও আসবে, এরকম হইতে পারে। ওকে, মানে হচ্ছে আমি বলতেছি এটাও হইতে পারে আবার Lead O2 ওকে সরি, ওকে, তো হচ্ছে এইটাই আর কি তারা লিখছে এই জায়গাগুলোতে বিভিন্ন রকম হয়। তবে হচ্ছে সবচেয়ে স্টেবল এদের মধ্যে হচ্ছে আমার SNO হচ্ছে স্টেবল, আর এর মধ্যে হচ্ছে এটা তুমি বেশি স্টেবলে দেখতে পারবা। ওকে, এখন কারণ ওইটা ভেঙে কিছুক্ষণ পরে আমার এই Lead অক্সাইডের রূপান্তর হয়ে যায়, দ্যাটস তুমি ওইটা খুব কম পাবা। ওকে, আমি একটু লিখি তাহলে, এদের মধ্যে হচ্ছে এই বান্দা হচ্ছে আমার একটু স্টেবল থাকে, আর এটার মধ্যে হচ্ছে আমার এই বান্দাটা একটু স্টেবল থাকে। ওকে, আমরা একটু ওকে, তো I think তুমি হচ্ছে মনে রাখতে পারবা। ওকে, Lead অক্সাইড আর হচ্ছে এই SN এর হচ্ছে ডাবল অক্সাইড যেটা ডাইঅক্সাইড, সেটা হচ্ছে আমার থাকে। এটা পড়বো আমরা ওইগুলো পড়বো হচ্ছে এখান থেকে হচ্ছে কিভাবে আসে। তো এখন দেখো তোমার বইয়ে খুবই গুরুত্বপূর্ণ দুটো বিক্রিয়া কিছু কথাও দেওয়া আছে। আর একটা জিনিস খুবই খুবই ইম্পর্টেন্ট, সেই জিনিসটা হচ্ছে কি আমাদের এই বান্দাটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এটা কি SNO2 আর PbO, যেটা হচ্ছে আমার অ্যামফোরিটিক। অ্যামফোরিটিক মানে কি বলতে পারবা? অ্যামফোরিটিক মানে হচ্ছে উভধর্মী। ওকে, উভধর্মী জিনিসটা কি আমরা আগে আলোচনা করছি, মানে সে একই সাথে অ্যাসিডের সাথে বিক্রিয়া করতে পারবে, ক্ষারের সাথেও বিক্রিয়া করতে পারবে, উভধর্মী অক্সাইড। এই উভধর্মী যেখানেই পাবা ভাই তুমি খাতায় লিখে ফেলবা, খুবই খুবই ম্যান্ডেটরি এবং খুবই ইম্পর্টেন্ট উভধর্মী জিনিসপত্র। তো হচ্ছে তুমি খুবই ভালো করে মনে রাখবা। আর একটা রিয়াকশন দিয়েছে হচ্ছে তার NOS ক্ষারের সাথে একটা রিয়াকশন, দেখো উভধর্মীর সাথে একটা ক্ষার করবেই, ওর সাথে রিয়াকশন দিয়ে দিচ্ছে। তাহলে দেখো একটা কি একটা মোটামুটি তোমাদের জন্য একটু কঠিন লাগতে পারে, এরকম বড় একটা টাইপের যৌগ হয়েছে, তার সাথে হচ্ছে পানি, মানে কি একটা ক্ষারের সাথে উভধর্মী বলছি সে মানে সে অ্যাসিড হইতে পারে ক্ষার হইতে পারে। যখন সে ক্ষারের সাথে রিয়াকশন করবে তাহলে SNO2 কার মতো আচরণ করবে, অ্যাসিডের মতো। আর অ্যাসিড আর ক্ষার রিয়াকশন করে কি হবে সবসময়, লবণ আর হচ্ছে পানি, এই হচ্ছে লবণ, এই হচ্ছে পানি। তো এটার নাম কি সোডিয়াম স্ট্যানেট, এটা তোমার বইয়ে লেখা আছে, খুব ভালো করে মনে রাখবা আকারটাতে কেমন কোনটা কি, একদম এভরিথিং খুবই খুবই ইম্পর্টেন্ট। ওকে, এখানে আর পক পক করার কিছু নাই, আসলে কিছু নাই, শেষ। ওকে, তারপর হচ্ছে আমাদের খুবই ইম্পর্টেন্ট আমাদের হাইড্রোজেনের সাথে বিক্রিয়া। ওকে, হ্যালোজেনের সাথে যখন বিক্রিয়া করে আমাদের কি বলতেছে ক্লোরাইড, আয়োডাইড, ব্রোমাইড এগুলোর নাম বলি, তেমনি হচ্ছে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে তো ওগুলোকে হাইড্রাইড নামে আমরা চিনি। তেমনি ভাবে হচ্ছে আমাদের এই বান্দা আছে, তো কি হবে বলো, বলতে পারবা? খুবই সিম্পল, একই রকম ক্লোরিনের যেরকম ছিল M4 হয়ে যেত, এটারও হচ্ছে আমার সেম জিনিস হয়ে যাবে। এই বান্দা আমার হচ্ছে এইরকম হয়ে যাবে। তারপর হচ্ছে এটা আমার হচ্ছে এরকম হয়ে যাবে, বুঝতে পারছো? খুবই খুবই নর্মাল। এগুলা কি, এগুলা হচ্ছে আমাদের হাইড্রাইড। ওকে, এখন তোমরা হচ্ছে একটা জিনিস বলি, ধরো হচ্ছে আমাদের সরি এটার নামটা একটু মনে রাখো, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের সিলেন। ওকে, এগুলো আসে আর কি আমাদের বিভিন্ন রকম যৌগ বিক্রিয়া যা আছে এগুলা নাম টাম এগুলা সবগুলা হচ্ছে আমাদের খুব সুন্দর করে মনে রাখবা, না হলে হচ্ছে দেখবা পরীক্ষায় পারতেছো না, কারণ এগুলা প্রায় প্রায় হচ্ছে আমাদের আসবে। ওকে, বলবে যে সিলেনের গঠন আঁকো, দেখতে কেমন, এগুলো হচ্ছে আসবে, নিচে কোন সিলেন এরকম।
তারপর হচ্ছে কম্বাসন মানে কি, দহন বিক্রিয়া, মানে অক্সিজেনের সাথে বিক্রিয়া। ওকে, তো বিক্রিয়াটা আমরা আগে মোটামুটি দেখছি। তো এটা হচ্ছে আমাদের সিলিকনের সাথে একটা অক্সিজেনের বিক্রিয়া দিয়েছে, বিক্রিয়াটা মনে রাখবা কি উৎপন্ন করে কি হয়। ওকে, এগুলো মুখস্থ মতো মনে রাখতে পারবা, বুঝে বুঝেও করতে পারবা, এগুলো আমি দেখাবো কেমনে বুঝে করতে হয়। এগুলো আমরা অ্যাকচুয়ালি যৌগ যোগে অ্যাকচুয়ালি আমি এটাতে উদাহরণ দেখাবো, তুমি কিভাবে বুঝে চিনতে পারবা কোন যৌগটা কিভাবে হচ্ছে আমরা ফাইন্ড আউট করতে পারি, আনসারটা আমরা আইডিয়া করতে পারবো, এটা হয়তো এটা হইতে পারে। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের ওয়াটারের সাথে রিঅ্যাকশন আছে ওদের, স্টিম ওয়াটার মানে হচ্ছে মানে বাষ্পীভূত অবস্থা। তো হচ্ছে এটার সাথে তুমি 1300 ডিগ্রি সেলসিয়াস দাও, তাহলে দেখবা এখানে Carbon মনোক্সাইড একটা উৎপন্ন হবে, আর একটা উৎপন্ন হবে আমাদের হাইড্রোজেন। এই যে এইটা, এটা একটা মিশ্রণ, দুইটাই গ্যাস, এটাও গ্যাস এখানেও গ্যাস। ওকে, দুইটার মিশ্রণকে আমাদের একটা নাম আছে, এটার খুবই ইম্পর্টেন্ট আসে, এটার নাম হচ্ছে ওয়াটার গ্যাস। ওকে, এটার নাম কি? Water gas. এটা কিন্তু পরীক্ষায় আসে, লেখা যায় তুমি হচ্ছে ওয়াটার গ্যাসটার কিও তৈরি করবা লেখো, বা হচ্ছে ওয়াটার গ্যাসের বিক্রিয়া দেখো, বা এটার নাম কি, ওয়াটার গ্যাস কাকে বলে, এই যে এটা তোমাকে বলতে হবে, এটা কি Carbon মনোক্সাইড আর হাইড্রোজেনের মিশ্রণ। ওকে, তারপরে আমাদের কি আছে, খুবই দুটো ইম্পর্টেন্ট বিক্রিয়া, একটা হচ্ছে আমাদের সিলিকনের সাথে পানি, আর একটা হচ্ছে আমাদের লেডের সাথে পানি। যতক্ষণই পানি পাবা এগুলোর সাথে খুবই ইম্পর্টেন্ট বিক্রিয়া। তো আমি আগের ক্লাসগুলোতে তুমি পড়ে থাকো, দেখতে থাকো, আমার এখানে বলছিলাম যখনই পানি থাকবে ধাতুর সাথে দুইটা জিনিস কনফার্ম, একটা হচ্ছে আমার হাইড্রোজেন তৈরি হবে, আর একটা কি হবে ধাতুর সাথে ওএস চলে যাবে। ওকে, এই যে এগুলো হচ্ছে রুলস, তাহলে আমার কষ্ট করে মনে রাখতে হবে না, যখন রুলসটা পড়ে যাবে তুমি অলওয়েজ মনে রাখতে পারবা। তাহলে আমার এখানে কি হবে, ওএস ওর সাথে চলে যাবে। সিলিকনের যোজনী কত বলতে পারবা? স্টেবল যোজনী এখানে 4, এই Silicon আর হচ্ছে আমার এই বান্দা তৈরি হয়ে যাবে। ওকে, বুঝতে পারছো I think. আচ্ছা, এটা হচ্ছে বইয়ে তোমার দেওয়াই আছে। ওকে, আর হচ্ছে গিয়ে ল্যাডারটা কি হয়ে যাবে, ল্যাডারটা হচ্ছে আমাদের একই রকম জিনিস। ওকে, আচ্ছা, এখন আমরা একটা জিনিস বলি, এইখানে এইটা আর হচ্ছে তোমার একটু চেঞ্জ আছে। ওকে, এখানে চেঞ্জটা কিরকম, এটা আসলে তোমার এটাও হইতে পারে। ওকে, আবার এটাও হইতে পারে, এটা একটু চেঞ্জ কিছুক্ষণ পরে হচ্ছে আমাদের চেঞ্জ হয়ে আসলে এইটা এই বান্দা চলে আসে। ওকে, এটা কি তোমার বইয়ে হচ্ছে ডাইরেক্টলি হচ্ছে এই জিনিসটা লেখা, তো এই বান্দাটা হচ্ছে চেঞ্জ হয়ে কিছুক্ষণ পরে আর কি এটা চলে আসে, বাট এটা আমার আগে এরকমই তৈরি হয়, তারপরে হচ্ছে আমাদের চেঞ্জ হয়ে এরকম চলে আসে। তো ল্যাডে কি এটা হইতে পারে না? হ্যাঁ হইতে পারে। ওকে, ল্যাডে হচ্ছে আমার OH4 আসতে পারে, 2 হইতে পারে, কিন্তু আমি আগে বলছিলাম মনে আছে কি ল্যাডের 4টা আমার খুব বেশি স্থিতিশীল না। ওকে, ল্যাডের যখন জারণ ভ্যালুটা বা যোজনীটা 4 আসবে তখন হচ্ছে আমার খুব বেশি স্থিতিশীল হবে না, ওরা এরকম 2-তে থাকতে খুব বেশি স্থিতিশীল করে। তো এখান থেকে আমরা একটা বেসিক পাই, তুমি 13-14 নম্বর গ্রুপের যদি উপর থেকে নিচে নামবা তত হচ্ছে ডাই গঠন করার প্রবণতা বাড়ে, ডাই হ্যালাইড, ডাই হ্যালাইড বা হচ্ছে ডাই, তারা হচ্ছে ডাই গঠন করার প্রবণতা বাড়ে থাকে, মানে তারা হচ্ছে চারটা নাম নিয়ম করার কথা তোমার বই লেখা আছে, টেট্রা করার কথা। ওকে, বা টেট্রা ক্লোরাইড, টেট্রা হ্যালাইড এগুলো গঠন করা, বাট নিচে নামবা তত ডাই করার ঘটনা তাদের একটু বেশি প্রভাবিত করে। ওকে, এগুলো কিন্তু এমসিকিউ আসে। ওকে, এটা মনে রাখবা, স্পেশালি এডমিশনের জন্য, BUET-এর জন্য এগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, এই জিনিস ছোট ছোট জিনিসগুলো। ওকে, আচ্ছা, তো হচ্ছে এখানে আর কিছু বলার নাই। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট কি আছে, আমাদের এসির সাথে রিঅ্যাকশন দিতে হবে, খুবই ইজি, এগুলো পড়তে পড়তে আসলে নর্মাল। এখন দেখি বোঝা যাচ্ছে এই ক্লোরাইড, এই দেখো কি তৈরি হয়ে গেছে ক্লোরাইড, বুঝতে পারছো বান্দাটা? ওকে, তাহলে আমি বলতেছি ওরা হচ্ছে যে ডাইক্লোরাইড গঠনের প্রবণতা অনেক বেশি। ওকে, এদের এসএন আর লেডের, তাই তারা কি করছে, ক্লোরাইড গঠন করছে। তো SnCl4 কি হয় না? হ্যাঁ হয়, এটাও হয়। তারপরে হচ্ছে আমরা হচ্ছে কি দেখতেছি, আমরা হচ্ছে বেস মানে কি আসলে ক্ষার। ওকে, ওর সাথে ক্ষারের রিঅ্যাকশন আমরা আগে একটা দেখছি। দেখো এটার সাথে এটার একটু পার্থক্য আছে, আগেরটার মধ্যে কিন্তু আমি পানি দেই নাই। ওকে, দেখো আমি একটু যাই এখানে, এই যে এটার মধ্যে পানি দেই নাই। ওকে, এখন কিন্তু পানি দিয়েছে। তো একটু খেয়াল রেখো, বই কিন্তু লেখা আছে, তোমার বই কিন্তু দেওয়া আছে দুইটার জন্য দুই রকম বিক্রিয়া, তো আমার দুইটার মধ্যে পেঁচাও না দয়া করে। ওকে, দয়া করে হচ্ছে পেঁচাও না। তো পানি সহকারে যদি আমরা রিঅ্যাকশনগুলো করি তাহলে হচ্ছে আমাদের যেটা আসবে এখানে হচ্ছে আমাদের আবার হচ্ছে আমাদের সেই বান্দা হচ্ছে এসএন চলে আসছে, সোডিয়াম আছে, হাইড্রোক্সাইড আছে, এখানে আমার সবগুলো চলে আসছে। কিন্তু এখানে একটা বিষয় দেখো, আমি আগের ক্লাসে বলছিলাম ধাতু যদি একটা থাকে তাহলে তো খুব ইজি, ওয়েস তার কাছে চলে আসবে, কিন্তু ধাতু যখন দুইটা এসে যায়, এখানে সোডিয়ামের কোনো ধাতু, তাহলে কিন্তু ওয়েস কার সাথে যাবে, তো দুইজনের মধ্যে আমার যাবে। তো এখন আমাদের এই যে রিঅ্যাকশনটা আছে, তো এখানে কি উৎপন্ন আমরা হচ্ছে বুদ্ধি থাকলে হচ্ছে বুঝে যাবো। এখন আমরা আগের থিওরিগুলো একটু যদি কাজে লাগাই, এখন এনও হইতে পারে আসবে, তারপর হচ্ছে এসএনও আসবে, ও কিন্তু আমার আসবে, বুঝতে পারছো জিনিসটা? কারণ হচ্ছে আমি আগে বলছিলাম এখন ধাতু হচ্ছে এক্সট্রা হয়ে গেছে আমাদের, আরেকটা চলে আসে, তাহলে ওটার জন্য ওই সোডিয়াম অ্যালুমিনেটের কনসেপ্টটা কি তোমার মনে আছে? ওকে, ওইটার মধ্যে আমাদের কাজ হবে এখানেও। ওকে, এই যে এইসব বেসিকগুলো তুমি যে থিঙ্কিং করে পড়ো তাহলে তুমি বিক্রিয়াগুলো আস্তে আস্তে বুঝতে পারবে আসলে কিভাবে কি গঠন হবে। এখন এটা মিলাবো কি হবে, ওই যে সোডিয়াম অ্যালুমিনেট যেভাবে মিলাইছিলাম এটা ওইভাবে মিলাবো, এটা হচ্ছে জারণ ভ্যালু দিয়ে। এটার কয়টা আমার লাগবে, এটার হচ্ছে আমার দুইটা যদি ধরি আমি +2, ওরা কিন্তু 4 অ্যাকচুয়ালি এভাবে ধরি, ওর হচ্ছে আমার 4, এটা আমি বুঝতেছি সর্বোচ্চ 4 যেতে পারে, ওর হচ্ছে 2, তাহলে এর কত যেতে পারে, ওর হচ্ছে মিলিতে গেলে 6 জারণ ভ্যালু হইতে হবে। তো 6 যদি জারণ ভ্যালু হইতে হয় ওর কত আসতে হবে, 3 আসতে হবে না, তাহলে এইটা আমার হয়ে গেছে। তাহলে এটাই হচ্ছে সোডিয়াম স্ট্যানেট। ওকে, খুবই ইম্পর্টেন্ট জিনিস। তো এখানে আরেকটা কে বান্দা তৈরি হয়, এখানে আমার একটা হাইড্রোজেন তৈরি হবে, শেষ, বুঝতে পারছো? এই হচ্ছে আমাদের খুবই ইম্পর্টেন্ট জিনিস। ওকে, তারপরে হচ্ছে আমাদের আর কি আছে, আচ্ছা এখানে আরেকটা আছে, এই বান্দা তো একই জিনিস, একই রকম জিনিসের হচ্ছে কনসেপ্ট, এখানে আমার একই রকম জিনিস গঠিত হবে। ওকে, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট দুইটা রিঅ্যাকশন, এটা তুমি খুব ভালো করে মনে রাখবা দয়া করিয়া, কারণ এটা বাই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। অ্যাডমিশন, HSC তুমি হচ্ছে যাই বলো না কেন সব কিছুর জন্য হচ্ছে ইম্পর্টেন্ট এটা। ওকে, এটা মনে রাখবা, কারণ এরকম আরেকটা বিক্রিয়া আসবে, ওখানে যে প্যাচ খাই যাবা। ওকে, এটার নাম কি, সোডিয়াম হচ্ছে প্লামবেট। ওকে, বুঝতে পারছো I think. ওকে, এখন হচ্ছে আমরা ইয়াতে আসি, এখানে হচ্ছে কি লিখছি, জাস্ট হচ্ছে ট্রেন্ড লিখছি, আসলে কি উপর থেকে যত নিচে নামবা তত হচ্ছে মেটালিক ক্যারেক্টারটা আসবে, এটা আমি আগে বলছি, উপর থেকে নিচে এটা পর্যায় গ্রুপ ভিত্তিক হচ্ছে ধর্ম, নর্মাল জিনিস।
ওকে, তারপর হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমার কিন্তু এই যে এটাই উভধর্মী, উভধর্মিতা কোয়েশ্চেন মানে আমি আগেও বলছি এখনো বলতেছি, বারে আসি। তো তোমাকে কোয়েশ্চেন করবে ল্যাড এই গ্রুপের মধ্যে কে কে উভধর্মিতা প্রকাশ করে। ওকে, এই উভধর্মিতা প্রকাশের মধ্যে আবার তোমাকে বলবে, তোমাকে হচ্ছে ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো। ওকে, আচ্ছা এর মধ্যে বলে নি Silicon আর হচ্ছে গিয়ে তোমার হচ্ছে Germanium, এই দুজন কিন্তু অপধাতু। ওকে, মনে রাখো, আর এরা কি উভধর্মী, খেয়াল রাখবা। আচ্ছা এখন ওটার মধ্যে ব্যাস লাগাও না। এখন হচ্ছে এটা ব্যাখ্যাটা আমরা কিভাবে দেবো, ব্যাখ্যাটা হচ্ছে খুবই ইজি এগুলার সোডিয়াম সরি SnO2 আর হচ্ছে ল্যাড ওর মধ্যে হচ্ছে ব্যাখ্যাগুলো হচ্ছে আমাদের উভধর্মী আচরণ যে ব্যাখ্যাটা সেটা হচ্ছে দিব অ্যাসিড আর ক্ষারের সাথে বিক্রিয়া করবো। যদি কোনো একটা যৌগ অ্যাসিড আর ক্ষার একই সাথে বিক্রিয়া করতে পারে, ওকে, তাহলে ও অ্যাকচুয়ালি উভধর্মিতা প্রদর্শন করে। ওকে, এটার ইংলিশ নাম আমরা একটু আগে দেখে আসছি, অ্যাম্পোটিক যেটা। ওকে, এখন ইংলিশ নামটা কিন্তু আসে অনেক সময় বলে। ওকে, এখন আমরা দ্রুত আসে এটা রিয়াকশনটা কি হবে, আমরা রিয়াকশনগুলো করে আসছি ইতিমধ্যে। এই যে এসএন এর সাথে ক্ষারের বিক্রিয়া, HCl বিক্রিয়া করে আসছি। ওকে, এসিড হিসেবে কি নাও, HCl, আর ক্ষার হিসেবে কাকে নাও, তুমি হচ্ছে গিয়ে NaOH নাও। ওকে, আমরা করে আসছি, জাস্ট দেখাইলেই হবে। তুমি ল্যাডারটা আমরা করে আসছি। এখন তোমার বইয়ে এটার জন্য আলাদাভাবে দেওয়া আছে, তো ওটা একটা বিক্রিয়া, তো ওই বিক্রিয়াটা আমরা শিখি, তো ওই বিক্রিয়াটা দেওয়ার ট্রাই করি, কোনো প্যারা নাই, তুমি যেটা দাও ওইটা দিয়ে হবে, কোনো টেনশন নাই। জাস্ট খালি বিক্রিয়া নতুন, তো এখানে একটা নতুন বিক্রিয়া আছে HNO3 এর সাথে, ওই নাইট্রেটের সাথে বিক্রিয়াটা একটু ইম্পর্টেন্ট, that's why দেখাবো আর কি, আর কিছু না। তো আমরা হচ্ছে এই ক্ষারক রূপে দেখি, তো ক্ষারক রূপে আসলে কখন কখন দেখা যাবে, যখন তার সাথে হচ্ছে আমি অ্যাসিড দিব, বুঝতে পারছো? এটাও ভুল করো না, আবার এটা উল্টা লেখা দিয়ে আসবা। ওকে, ক্ষারক রূপে তখন কাজ করে যখন তার সাথে অ্যাসিড, তার মানে ওর সাথে কি যোগ করতে হবে, আমার অ্যাসিড যোগ করতে হবে। অ্যাসিড হিসেবে কাকে নিলাম, HCl কে আমি নিলাম। ওকে, তাহলে আমি যদি যোগ করি এখানে আমার কি আসবে, ক্লোরাইড আসতে পারে, 4 দিতে পারো, তোমার যা খুশি তাই দিতে পারো। তোমার বইয়ে হচ্ছে গিয়ে 4টা এখানে স্টেবল দিছে, তো আমি এটা দিলাম। ওকে, ক্লোরাইডও হয় অনেক, তুমি যেটা ইচ্ছা হয়, যেটা বই হুবহু লেখা যেহেতু আছে তো এটা দিবা, প্যারা নাই। তো 4 কে বাকি আছে, লবণ আর পানি উৎপন্ন করবে যেহেতু অ্যাসিড আর ক্ষার, এই আমার হচ্ছে হয়ে গেছে। তারপর হচ্ছে অম্লরূপে, অম্লরূপে কখন কাজ করবে, যখন তার সাথে একটা ক্ষার যোগ হবে। তো হচ্ছে ক্ষার রূপে আমি কাকে দেই, এটা তো লিখলাম, ক্ষার রূপে আমি দিলাম অনেক কিছু, NaOH, ammonium hydroxide, যে কোনো কিছু দিতে পারো, NaOH দিয়ে দিলাম। কি হবে, OH থাকলে আমি কি বলছিলাম ধাতুর সাথে চলে যাবে, বাট এখানে কয়টা ধাতু, দুইটা ধাতু চলে আসছে, তাহলে মানে আমার একটু অন্যরকম হবে। সেখানে কি হবে, সোডিয়ামও চলে আসবে, SNও চলে আসবে, ও তখন চলে আসবে। তো এটার কি হবে 2 3, আমরা একটু আগে দেখছিলাম কিভাবে বের করছি, আর পানি উৎপন্ন হবে। ওকে, সোডিয়াম স্ট্যানেট নামটা মনে রাখবা, খুবই খুবই ইম্পর্টেন্ট জিনিসপত্র। তারপর হচ্ছে আমাদের এখানে দেখি ল্যাডে একই রকম বিক্রিয়া, তো ক্ষারক রূপে হচ্ছে আমরা একই রকম জিনিসপত্র দিব, ল্যাড ও দিলাম, প্লাস হচ্ছে গিয়ে আমরা হচ্ছে HCl দিব। তো হচ্ছে ল্যাড হচ্ছে আমরা কি নিব, কোনটা কোনটা তারা হচ্ছে নিব আমরা, এখানে হচ্ছে গিয়ে আমরা ক্লোরাইড নিতে পারি। ওকে, আর হচ্ছে পানি ওকে, এখন বই একটা ইম্পর্টেন্ট বিক্রিয়া আছে আরেকটা, এটারই। ওকে, আরেকটা বিক্রিয়া দিচ্ছে ওরা এটার মতোই, তো আমরা ওটাও ইউজ করি। ওইখানে কি করছে, ওইখানে হচ্ছে ল্যাড অক্সাইড নিচ্ছে আর কি নিচ্ছে, যে নাইট্রিক অ্যাসিড নিচ্ছে। ওকে, এটা একটা ইম্পর্টেন্ট বিক্রিয়া, মনে রাখবা, দেখে না গেলে পরীক্ষার হলে দেখবা পারতেছো না আর কি। ওকে, এটাই হচ্ছে বিষয়। এখন এখানে কি হবে, এখানে মনে রাখবা এই নাইট্রেটটা ওর সাথে ল্যাডের সাথে যোগ হয়ে যাবে। ল্যাড হচ্ছে নাইট্রেট, নাইট্রেটের হচ্ছে তোমার জারণ মানটা কত বা যোজনীটা হচ্ছে আমার কত 1। ওকে, বুঝতে পারছো, জারণ ভ্যালু হচ্ছে -1। তো হচ্ছে ওর সাথে তার কয়টা লাগবে, দুইটা অ্যাটলিস্ট আমার লাগবে। ওকে, তো এই হচ্ছে আমি গঠন করে দিলাম হচ্ছে ল্যাড নাইট্রেট আর হচ্ছে কি আমার পানি গঠন করে দিলাম। ওকে, বুঝতে পারছো I think. ওকে, তোমার বই লেখা আছে, ওকে বই দেখে নিও। তো হচ্ছে কি ইজি ইজি বিজি জিনিস। তো এখন হচ্ছে এরপরে হচ্ছে আমাদের কি আছে অম্লরূপে, অম্লরূপে হচ্ছে কি আসবে, আবারও হচ্ছে একই বান্দা আসবে, এর সাথে কি যোগ করতে হবে, ক্ষার NaOH যোগ করলাম। ওকে, তো NaOH যদি যোগ করো ওর তাহলে হচ্ছে কে কে আসবে। এখন আমি তো আগেই বলছিলাম একই রকম জিনিসপত্র হবে, Na আসবে, ল্যাড আসবে, ও কত হবে বলতো, এখানে কিন্তু 2 হবে, আর হচ্ছে H2O। ওকে, বুঝতে পারছো, সেখানে 2 বাদ ফেলাই দিছি। এখানে 2 কেন ভাই, একটু আগে তো O3 লিখলাম তাই না, কিন্তু দেখো তো ওই বিক্রিয়া এই বিক্রিয়াকে একেবারে সেম ছিল। একটু যদি আমরা পিছে যাই, এখানে দেখো এই যে, তাই না, এখানে দেখো তো এক্সট্রা কে ছিল, এটা ছিল। ওকে, এই যেগুলোর মধ্যে কিন্তু প্যাচগুলো তোমাকে লাগবে, এখানে কিন্তু পানি নাই এক্সট্রা, বুঝতে পারছো? তুমি হিসাব করে তোমার বইয়ে দেখো সমতা করা আছে, আমি সমতাগুলো লিখি নাই, সমতা না করলেও প্যারা নাই, সমতাগুলো শিখবা কিভাবে করতে হয়। ওকে, আমরা শিখাবো কিভাবে তুমি সমতা খুব ইজিলি বের করতে পারো, প্যারা নাই। তো এটা নর্মালি তোমার রিয়াকশনগুলো এটাই মেন, সমতা তো খেয়াল করবে না, তো রিয়াকশন দেখাইতে পারলে আমাদের হয়ে গেছে, বুঝতে পারছো এতটুকু? এটা কি, ওটা ছিল প্লামবেট, এটা কি প্লামবাইট। ওকে, মনে রাখবা বইয়ের মধ্যে লেখা আছে, এটা খুব ভালো করে খেয়াল রাখে করবা।